হানিমুনে যাচ্ছেন স্যার?
হ্যাঁ,
হানিমুনে যাচ্ছেন?
ওরকমই গেছে, যে যায় যাবে, জামাই বাবু একলা গেলে আনিব।
আসসালামু আলাইকুম, আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি গাজী মাহবুব আরা। আজ আপনাদের সাথে শেয়ার করব আমরা ঢাকা থেকে কলকাতা কিভাবে গেলাম বাই রোডে এবং পথিমধ্যে কি করলাম, কোথায় উঠলাম, কিভাবে পৌঁছলাম, খুঁটিনাটি এসব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে ভোর 7টার দিকে ঢাকা থেকে রওনা দিয়েছি। তো আমরা যথাসময় বাস স্ট্যান্ড পৌঁছে গেছি, কিন্তু রাস্তাতে আবহাওয়া খুবই খারাপ ছিল। ভেবেছি যে বৃষ্টি না পড়ে যায়, তাহলে বৃষ্টিতে ভিজিনি অবশ্য। আমরা ওয়েট করছি বাসের জন্য। বাস ছিল অনেক ভোর, তো ভোরে বাস ছিল জায়গা মতো, কিন্তু যাত্রীরা এখনও এসে পৌঁছায়নি। আস্তে আস্তে সবাই আসছে, তো আমরাও বাইরে দাঁড়িয়ে আছি যাওয়ার জন্য। এর মধ্যে আমাদের লাগেজগুলো যথাস্থানে রাখা হচ্ছে বাসে। কিছুক্ষণের মধ্যে আমরা বাসে উঠে যাব। আর এত ভোরে এখনো লোকজন আসেনি, আমরা উঠে যাচ্ছি।
একটা অর্ডার দে।
খালি বাস,
ওই 2-3 দিন আগে কাটলে এই সামনে সিটটা পেতে পারবে।
তো কাটনি কেন?
ওই যে তোমার ভিসা হয়েছে কি হয় না সেটাই তো কথা।
এসি বাস যেহেতু পুরোটা অন্ধকার করা, আর বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো শীত শীত লাগছে। তো আমরা আমাদের
Here is the seat.
সিটে গিয়ে বসে পড়লাম।
পেয়েছো?
Right চালাক, হ্যাঁ সিট।
একটু পর্দাটা সরিয়ে দেখছি বাইরের কি অবস্থা। এখনো বাস তো ছাড়েনি, সবাই আসলে বাস ছেড়ে দেবে।
দাও।
বাসের মধ্যে চলতে শুরু করেছে ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে।
যাচ্ছি চলে বহু দূরে, যাচ্ছি চলে
আর কোথাও জার্নি করতে গেলে আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে রোডের প্রাকৃতিক দৃশ্যগুলো বাইরে।
বললাম তোমার লিস্ট আপনি বলে হোয়াটসঅ্যাপে পাঠাই দিচ্ছি, ঠিক আছে? মাইতে বললাম তোমার লিস্ট করে তোমার তুমি জানবা তাই আমার লিস্ট।
যদিও ঢাকার মাঝখানে এত প্রকৃতি এভাবে নাই, শুধু
মানে কথার জাদুকর, বুঝছো?
হুম।
চারিদিকে দালান আর রাস্তাতে জ্যাম।
দিয়ে সকাল গেছে কাজ করলো তো কথা হিসাব করে।
তবে ঢাকা ছেড়ে যত দূর আমরা এগিয়ে যাই
উনি বলতেছে
হুম।
আস্তে আস্তে ভালো লাগাটা আরো বেশি কাজ করতে থাকে।
ওইটা সবাই খেয়াল করছে। এটা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা।
আমরা তো উপরে বসে আছি নিচে।
আমাদের লাইফে আমরা জার্নি করেছি অনেক, যদিও জার্নিতে আমি কখনোই কমফোর্ট ফিল করি না, আমার জার্নি ভালোই লাগে। কিন্তু আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এত বেশি ট্যুর দিতে পছন্দ করে, এত ছোট ছোট বাচ্চা কিন্তু ওরা কীভাবে ওদের এত এনার্জি হয়। আমি এত লং জার্নি করেছি বাচ্চাদের, ওদের পুরাটা পথ ওরা এনজয় করতে করতে যায়। আর সবসময় খেয়াল রাখে যে মায়ের অবস্থা কি, কারণ আমি জার্নিতে কখনোই কমফোর্ট ফিল করি না, আমার খুবই খারাপ লাগে। কিন্তু ওদের জন্য আমি যাই যে দেখে কি অবস্থাটা, যেহেতু ওরা কিছুদিন না যেতেই পারে, মানে অস্থির হয়ে যায় বাইরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য। যাই হোক, ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। জার্নিতে একটু কষ্ট আর কিছু, তবে প্রকৃতি দেখতে দেখতে কষ্টটাও ভুলে যাই।
এটা কি? এই উপরে এই যে দুইটা, এটা কি
আর আমার অভ্যাস হয়ে গেছে
এটা হচ্ছে রেল লাইন।
ট্রেনে রেলের
হ্যাঁ, পদ্মা সেতুর
দূরে
পদ্মা?
মধ্যে ট্রেন লাইন চলে গেছে, দেখো
ট্যুর দিতে দিতে আমার অভ্যাস।
সেটাই রেলের পদ্মা।
এটা নিচে ঢুকে যাবে। যেটাতে যাচ্ছি ওইটা এটা নিচে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
ওই যে দেখো,
এবার বাচ্চাদের নিয়ে আসি, এবার শুধু আমরা দুজন এসেছি, কারণ হচ্ছে
আমরা যখন ট্রেনের উপরে এই যে এক হয়ে গেল।
এক হয়ে গেল।
আর ওইটা হচ্ছে জাস্ট উইংস, একটা ঢুক আর একটা বের।
রেগুলার চেক আপ করাবো,
আর ওই যে হচ্ছে পদ্মা নদী, এই যে সর্বনাশা পদ্মা নদী।
নিয়ে যাচ্ছি যাতে পারে। আর কিছুটা ঘুরবে, থাকা হবে না, এই জন্য আর বাচ্চাদের আনিনি। লম্বা একটা ট্যুর দিলে হয়তো ওদের নিয়ে আসবো সামনে, এরকমই প্ল্যানিং আছে।
এটা ওদের যাচ্ছে।
গাড়ি এখন দ্রুত গতিতে চলতে শুরু করেছে।
তারপর
এর মধ্যে যাত্রা বিরতি চলে আসছি আমরা একটা হোটেলের সামনে এসে থেমেছে বাস। তো আমরা বসে আছি খাবারের জন্য। এই সময়টা অনেক তাড়াহুড়া থাকে, আরও সবসময় তাড়াহুড়ো থাকে, তাড়াতাড়ি করে, কারণ বাস ছেড়ে দেবে, বাস তারা আমাদের রেখে ছাড়বে না। তারপরে এই তাড়াটা সবসময় থাকে, আমরা ওয়েট করছি খাবারের জন্য। আর কেন জানি না, ওই যেখানে যাত্রা বিরতি দেয় যে হোটেল বা রেস্টুরেন্টে, সেখানে খাবার ওরা খুব যত তাড়া থাকে তত ওদের দিতেও দেরি হতে থাকে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে এসে অপেক্ষা করছি।
বসবো?
Sure,
আমরা খাবার দিতে দেরি দেখে আমরা বার্গার আর স্যান্ডউইচ নিয়ে চলে আসছি।
my pleasure.
যেহেতু সকালে নাস্তা করা হয়নি, তো করে আসি,
এটা কি
খাওয়া দাওয়া করে চলে আসছি।
এটাই আমি
মজাই ছিল।
এখানে আছে sandwich and it's for you.
normally তো এগুলো তো অনেক
Okay, ঠিক আছে, তুমি
Take it. না না না,
দুজন খেলাম, ভালোই লেগেছে।
আমি খাবো বার্গার।
আমি একটু বার্গার খেতে পছন্দ করি, তার জন্য আমি বার্গার নিয়েছি, আর স্যান্ডউইচ নিয়েছি তার জন্য।
এইটা, এটা বুঝি 150 টাকার বার্গার। হায় রে,
কচু আছে,
কি আছে ভেতরে?
নিজে খাচ্ছিল আর আমাকে একটু একটু খাওয়াই
কচু
ভালো তো,
দিচ্ছিল যে খাও।
it's good.
মাঝে মাঝে এই ব্যস্ত জীবনে একটুখানি রিক্রিয়েশন দরকার আছে সবার লাইফে, কারণ মানুষ তো যন্ত্র নয় যে
Beef না?
শুধু কাজ কাজ আর কাজ। একটু সময় বের করে নিজেদের মতো সময় কাটানো, এটা নিজেদের মধ্যে বোঝাপড়াটাও বাড়ে।
How do you feel?
আমরা এগুলো খেয়াল করি এই জিনিসগুলো, তো সব ফ্যামিলিতে হয় কিনা জানি না, তবে অনেক সময় খেয়াল করি যে অনেক ফ্যামিলিতে দেখা যায় সারা জীবন পার করে দেয় একসাথে, হয়তো কোথাও ট্যুরে যাওয়া হয় না, ঘুরতে যায় না, এভাবেই কখনো ফিলও হয় না যে আমরা একসাথে কোথাও কত বছর যাই না, বের হই না।
প্রেসক্রিপশন পাইলাম না।
আমরা ইতিমধ্যে বেনাপোল চলে আসছি। এইখানে এইবার বাচ্চাদের আনিনি, মানে শুক্রিয়া আদায় করি, কারণ এত ভিড় ছিল, মানে আমি এতবার গিয়েছি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশগুলোতে আমি গিয়েছি, কিন্তু এত ভিড় আমি এই বেনাপোলে, যে ভিড় এবার ছিলাম এত ভিড় দেখি। আমার পরিচিত পুলিশের লোক ছিল এখানে যারা আছেন, ওরা আমার হাজবেন্ডকে মানে ওর পরিচিতই, তো ওদের ফোনে আর কি ওরা আমাদেরকে আলাদাভাবে একটু ফেসিলিটি করে দিয়েছে, না আমাদেরকে আরও দেরি হতো ভেতরে আসতে। আমরা এর মধ্যে চলে আসছি। এই জায়গাটাকে পেট্রাপোল বলে, বেনাপোলের অংশটা হচ্ছে বাংলাদেশে, আর বেনাপোল পার হয়ে আমরা যখন ইন্ডিয়াতে প্রবেশ করব, আমরা ইন্ডিয়ার সাইডে এখন বসে আছি, ইন্ডিয়াতে প্রবেশ করে গেছি। এটা হচ্ছে পেট্রাপোল। এখান থেকে বিভিন্ন বোর্ডিং পাস সব চেক টেক করে আমরা কলকাতা চলে যাব সোজা। আমাদের কাজ শেষ, বোর্ডিং পাস চেক টেক সব শেষ। এখন আমরা এই জায়গাটাকে পেট্রাপোল বলে। আমরা এখন চলে আসছি। এখন এই একটা নির্দিষ্ট হোটেল আছে পেট্রাপোলে, যে জায়গাটাতে আমরা রেগুলার খাই, যতবার আসি ততবার আমরা এই একটা দোকানে খাই। এই দোকানটার খাবার সত্যি অন্যরকম মজা লাগে। এটা মূলত মিষ্টির দোকান না, ওরা পরোটা টরোটা এগুলো করে থাকে। তো ওরা এটা হচ্ছে দই চিড়া, হালকা লবণ দিয়ে, এত মিষ্টি না, লবণ দিয়ে করেছে। আর যেহেতু আমি মিষ্টি খেতে পছন্দ করি, আমারও তো ভালো লাগছে না, আমি নিয়েছিলাম খাওয়ার জন্য। আর মঞ্জু অনেক ধরনের মিষ্টি অর্ডার দিয়েছে। তারপর আমি আবার এটাতে মিষ্টির ঝোল ঢেলে নিছি। হ্যাঁ, সাদা মিষ্টি। আর এত লম্বা একটা চমচম ছিল, এত বড় সাইজের চমচম আমি দেখিনি, কি চমচম বলে আল্লাহ জানে। তো আমি আবার লবণ লবণ ভাব দেখে আমি আবার মিষ্টির ঝোল ঢেলে দিছি এটার মধ্যে। তখন ভাল লাগতেছিল খাওয়া খেতে। আর সাথে মিষ্টি ছিল। এই মিষ্টিগুলোর অরিজিনাল টেস্ট এই আমরা ঢাকাতে কিন্তু মানে খুব কম দেখা যায়, অবশ্যই আছে ভালো খেতে ঢাকাতেও আছে। তো এখানে একদম মনে হয় অরিজিনাল একটা টেস্ট পাওয়া যায়। এই লম্বা চমচম আমি দেখি নাই, এই বিগ সাইজের চমচম কি নাম বলে আল্লাহ জানে। সাথে লুচি নিয়েছি, ফুলকো লুচি বলে ওরা এগুলোকে। মিষ্টি দিয়ে লুচি খেতে, আর সাথে সবজিও ছিল। গরম গরম খাচ্ছিলাম আমরা, ক্ষুধাও পেয়েছিল অনেক, এতদূর জার্নি করে ঝুঁকি ঝামেলা করে। আর ওরা যে ই দিয়ে মেবি কাঁঠাল পাতা দিয়ে এক ধরনের ওয়ান টাইম বাটি তৈরি করে, এই বাটিটা দেখতে পাচ্ছেন, এগুলো কাঁঠাল পাতা গোল দিয়ে করে ওরা এই গোল গোল করে একটা বাটি তৈরি করে।
এই বাটিতে ওরা খেতে দেয়। এই মিষ্টির সাইজ একটা চমচম অত লম্বা। তো মিষ্টি খেতে খেতে আমরা গল্প করছিলাম, যেহেতু এই দোকানটা আমাদের পরিচিত, আমরা এখানে আসলেই খাই, ওরাও আমাদেরকে চিনে। নির্দিষ্ট কতগুলো দোকান আছে যাতে ওরা, আমরা প্রায় আসি, আসলে পরে খাই, ওরাও চিনে। এই জায়গাটা হচ্ছে পেট্রাপোল। আমাদের গাড়ি আসতে আসতে টাইম, আমরা একটু আগেই চলে আসছিলাম। আমাদের বাসে আরও যারা ছিল তারা আসেনি এখনো, আমরা ওয়েট করছি সবার জন্য। তবে এবারে জার্নি চরম বোর ছিল, কারণ হচ্ছে এত টাইম নিয়েছে, এত জ্যাম, এত লোকের গ্যাদারিং, মানে আমরা দুজন পুরো ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর একদিকে শান্তি যে আমার বাচ্চাদের আমি আনি নাই, ওদেরকে আনলে মনে হয় আমার নিজেরই কান্না করা লাগতো। আর আমরা দুজন কষ্ট করতে রাজি আছি, তো বাচ্চাদের কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না। এটা কিন্তু ইন্ডিয়ার অংশটা, এখানে ওই পাশটাতে বাংলাদেশ। এর মধ্যে আমরা বাসে উঠে চলে আসছি। মাঝখানে আবার আরেকটা বিরতি। কলকাতার আমরা পৌঁছিনি এখনো, এখানে আবার যাত্রা বিরতি হয়েছে, এখানে আমরা খাচ্ছি আর কি। আমি আবার একটু ভাত খেতে পছন্দ করি, ও আমার জন্য ভাতের অর্ডার দিয়েছে। ভাতের সাথে একটা প্লেট, ওরা প্লেটের সাজায় কি দিয়েছে, সব কিছুর মধ্যে ওরা ছোলা দেয়, ওই যে তরকারি, এই তরকারির মধ্যে কি ছোলা দিয়ে কি সব সবজি করেছে। তারপর আরেকটা সবজি আছে, তারপর ওরা আরো কি দেয় বা ভাতের সাথে কি কি দেয়, রুটি পরোটাও দেয়। আজকের খাবার দাবার। তারপর জার্নি করতে হবে, খেতে হবে, কিছু করার নাই, তাই খাচ্ছি, ভালো না লাগলে। এটা আলু দিয়ে কি একটা তরকারি রান্না করেছে, ওরাই জানে ওরা কি রান্না করে। ক্ষুধা যখন পেয়েছে খেতে তো হবে, কিছু করার নেই। সাথে ডালও ছিল না।
আমরা কোথাও গেলে, বিশেষ করে ইন্ডিয়ার মতো জায়গা, তো ট্রাই করি নন ভেজ না খাওয়ার জন্য, ভেজিটেবল আইটেমগুলাই খাই। আর মুসলিম হোটেল যেগুলো আছে সেখানে গেলে আমরা নন ভেজ খাই, তো বিরিয়ানি টিরিয়ানি এসব পোলাও মাংস এসব খাওয়া হয়, মাথায় খাই না, ভেজিটেবল। ও পরোটা নিয়েছে, খাচ্ছে। পরোটা সবজি, আমার প্লেটে ছিল ভাত, সবজি, ডাল। এর মধ্যে আবার রাত হয়ে গেছে, আমরা আবার বাসে উঠে যাচ্ছি। এক বোট লম্বা ট্যুর, ঢাকা টু কলকাতা। তারপরও তার মুখে হাসি, কারণ উনি ঘুরতে অনেক পছন্দ করে, যেহেতু স্পেশাল মানুষ তার সাথে আসছে, উনি অনেকটা হ্যাপি। বাচ্চারাও সাথে নাই। তো আমরা রাত প্রায় তখন 12টা 12:30 বাজে, বৃষ্টি হচ্ছে বাইরে। কলকাতাতে এসে দেখি পানি জমা রাস্তায়। আমরা হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি, তখন বাজে রাত 12:30। বাস চলে আসছে, কিছুক্ষণের মধ্যে বাস থামাই দেবে। আর সবসময় যেমন যে জায়গাতে আসি সেখানে এসে পড়ছি, আমরা হোটেলে উঠে গেছি।
সুন্দর।
হোটেল অনলাইনে বুকিং দেওয়া ছিল, তো আমাদের শুধু বের করতে হয়েছে জায়গাটা।
এই হোটেলের ওয়াশরুমগুলো সো এলিগেন্ট, জাস্ট take a look.
তো এই জায়গাটা আমি দেখাচ্ছি যে হোটেলের ভিতরে
সব আলাদা করে দেয়া আছে।
যে ওয়াশরুমগুলো যেভাবে দেওয়া, সব আলাদা আলাদা করে।
এটা হচ্ছে
যেমন এটা হচ্ছে শাওয়ার দেওয়া শুধু গোসলের জন্য, আর জেল টেল সবকিছু দেওয়া আছে ভিতরে।
অনলি ফর বাথ, ওখানে আলাদা করে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার।
আমার এই সিস্টেমটা খুব পছন্দ হয়েছে। আমি ওকে বলতেছি যে ওদের ফ্ল্যাট এরকম করে আলাদা আলাদা সিস্টেম করার জন্য।
নাইস না? সো বিউটিফুল। আলাদা করে বেসিন দেওয়া আছে, আর অ্যাট লাস্ট হাই কমোড আলাদা করে দেওয়া আছে এখানে।
টয়লেট এক সাইডে, আর এটাতে হচ্ছে বেসিন দেওয়া আছে। এরকম তিনটা পার্ট করে দেওয়া। তো আমার বেশ ভালো লাগছে এখানে সিস্টেম।
আর এখানে হোটেলের ভেতরে ওদের খাওয়ার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট। পরদিন সকালে আমরা খেতে আসছি। আমাদের অবশ্য কমপ্লিমেন্টারি খাবার ছিল, সকালের নাস্তা ছিল, তার ব্যবস্থা ছিল। এগুলো একটু ঘুরে টুরে তারপর গিয়ে নাস্তা খাবো। এখানে কেউ নেই, তো আমরা ইচ্ছা হচ্ছিল না এখানে বসি।
আজকের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
আমি আমার রুমে চলে গেছি, ওরা নাস্তা আমাদের রুমে পাঠাই দিচ্ছে।
এখানে আছে 2 পিস টোস্ট,
আমরা ওখানে গিয়ে আর বসি নাই।
ব্রেড, এটা হচ্ছে এগ।
দুজনকে দুই রকম খাবার অর্ডার দিয়েছি, দুজন দুই রকম খাবার দিয়েছে। হচ্ছে কলা,
দুজন দুই রকম অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে ঝোল সবজির মতো লুচি
কি সবজি, লুচি,
আর কলা।
জিলাপি সাথে দেয়। আর একটার মধ্যে কলা ঠিক আছে, কিন্তু সাথে ব্রেড, ডিম ভাজি।
দুজন দুই রকম অর্ডার দিয়েছিলাম। এটাতে আছে 2 পিস ব্রেড,
আর আমুলের ওরা মাখন দেয়, আমুলের মাখন,
ডিম অমলেট, এগ, একটা মিষ্টি আইটেম, সাথে মেবি সস আছে, না আমুল ভালোই পরিমাণে আছে, আমুল বাটার।
সাথে চা বা কফি।
আর আরেক ধরনের প্লেটে অর্ডার দিয়েছিলাম, এটা হয়তো
খাবারটা মজাই ছিল, খারাপ ছিল না। দুই আইটেম ছিল, খেয়েছি দুপুরে একই খাবার,
ঝোল সবজি, ভেজে ঝোল,
টেস্ট ভালো ছিল, খারাপ ছিল।
সাথে লুচি 4 পিস দিয়েছে, আর হচ্ছে মিষ্টি আইটেম, সাথে হচ্ছে পিকল, মিক্সড পিকল।
এবার যেহেতু বেশি টাইম নিয়ে আসিনি, তো আমরা আমাদের নির্দিষ্ট কাজগুলো খুব দ্রুত গতিতে সারার জন্য আমরা খেয়ে
স্টার্ট করো।
খাটের নিচে রেখে দেবে।
বের হয়ে যাচ্ছি। আমরা এখানে আসছি হোটেল অনেক ভালো জায়গায়
ওনারা কি আর খাটের নিচে এটা কি মনে থাকে, মনে না রাখলে মনে
সেটা এটা ওদের একটা পলিসি আর কি।
সাথে বেশি দূরে না, কাছাকাছি।
নাও তুমি তোমারটা নাও, মিশাই দেবো?
দেখিয়ে আমরা আবার মার্কেটে চলে আসছি।
সুগার দেবো? সুগার দেবো?
তুমি খাও।
ঠান্ডা হয়ে গেলে দুধ খেতে ভালো লাগবে না। চামচটা মিশিয়ে আর চামচ, that's good. ওরা সব কিছু মানে ওয়ান টাইম সিস্টেম করে নিয়েছে, একদম এভরিথিং। আমারটা দাও, এটা দাও, এটা ছিঁড়ে নাও। ব্রেড
আর ছিটতে হবে না।
ভালোই তো সুগার থাকে।
বহুত ফাইভ স্টারের কথা হয়েছে।
এবার যেহেতু খুব এবারে ট্যুরে আমাদের অনেকটা তাড়া, কারণ আমরা বেশি দিন তো এখানে থাকবো না। ডক্টর দেখায় আর একটু কেনাকাটা করে চলে আসবো। তাই একদিকে ক্লিনিকে গিয়েছি, অন্যদিকে আবার একটু পাশে মার্কেট আসছি টুকটাক কেনাকাটার জন্য। তো আমরা দেখতেছি যে কি পাওয়া যায়, কি নিতে পারি।
ওটার সাথে কি দড়িওয়ালা না প্যান্ট হবে?
বাচ্চাদের কিছু টি শার্ট, বড়দের টি শার্ট এগুলো দেখতেছি নেওয়ার
প্লাস্টিক আছে।
এটার সাথে
জন্য।
হুম।
এটা আরেকটা মার্কেটে আসছি আমরা, পাঞ্জাবি এগুলো নেওয়া যাবে, পাঞ্জাবির সাথে কোট
কাপড়টা তো সুবিধাজনক নয়।
হুম।
এগুলো কেনার জন্য এই মার্কেটটা
কাপড়টা তো সুবিধাজনক নয়।
কটন আছে, কটন।
বিখ্যাত।
নিলেন
না, এটা কটন আছে। এরকম লোক যখন ওয়াশ হবে তখন ড্রপ হয়ে যাবে, দেখেন পুরো।
আমরা দেখতেছি যে কোনটা ভালো লাগে, নিয়ে নিয়েছে এর মধ্যে একটা, এগুলো ভালো লাগছে। এখন ও বের করতেছে।
এখানে দুটোই আছে।
একই রকম ম্যাচ করে মহাজের আর বাবার পাঞ্জাবি আর সাথে কোটি নিয়ে নিয়েছে।
তো কোটি বড়টা কত ধরছে?
1490।
আমাদের কেনাকাটা শেষ করে আমরা আবার বের হয়ে যাব। তারপর আমরা কিছু টি শার্ট দেখার জন্য এখানে আসছি, দেখি পছন্দ হয় কিনা। তো হয়তো এলাকার কাউকে কাউকে গিফট করবে, গিফট দেওয়ার জন্য কিছু টি শার্ট দেখতেছে। এখানে মানে হিউজ কালেকশন, মূলত টি শার্টের হিউজ কালেকশন। আমি ঘুরে ঘুরে দেখছি, বাচ্চাদের আইটেম আছে অনেক, কোনটা নেওয়া যায়। এটা কিন্তু নিউ মার্কেট এলাকায়, কলকাতার নিউ মার্কেট এলাকাতে। ওর এখানে তেমন একটা ভালো লাগে না। গিফটের জন্য কিছু নিয়ে আমরা চলে যাবো, নিজেদের জন্য বেশি একটা এখান থেকে কিনবো না। মধ্যে আমরা বের হয়ে গেছি এবং সারাদিন ঘোরাঘুরি করে রাত হয়ে গিয়েছে।
খাওয়ার জন্য কোনো একটা রেস্টুরেন্টে ঢুকেছি। আর পুরাটা বছর কলকাতাতে এই মার্কেট স্ট্রিট, তারপর মানে নিউ মার্কেট এলাকাটা বাঙালিদের জন্য, বাঙালি I mean Bangladeshi, বাংলাদেশিরা পুরো ভরা থাকে। এত বাংলাদেশিরা যায় এখানে। আমরা এখানে গেলে সবচেয়ে বেশি যেটা খাই সেটা হচ্ছে ফ্রুটস। আর যেহেতু গরমের টাইমে গিয়েছি, এত গরম ছিল, ওরা যে সুন্দর করে ফ্রুটসগুলো কেটে সাজিয়ে রাখে প্লেটে প্লেটে, মিক্স ফ্রুট থাকে, তারপর আলাদা আলাদা, যেমন শুধু তরমুজ কাটা, শুধু পেঁপে কাটা, এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে, খাই অনেক বেশি। তারপর একটা মুসলিম হোটেল আছে যেখানে এই ভাজা পোড়াগুলো করে, মোমোস থেকে ধরে সব, উনি একদম মুসলমান। আর এই এলাকাটাই মুসলিম অধ্যুষিত এলাকা। এইখানে আসলে এই দোকানটাতে আমি খাবোই। এখানে ভাজা মোমোস, চিকেন মোমোস আছে, চিকেন ললিপপ, তারপর অনেক ধরনের আইটেম যেগুলা গরম গরম খেতে অনেক মজা। এই চাচার দোকানে আমরা খাই সবসময়। আসলে মানে ওনার দোকানে আসবো না এমন হয় না, দেখা যায় এখানে এসে খাবোই। আর সবচেয়ে বেশি এবার খাওয়া হয়েছে লাচ্ছি, গরম যেহেতু খুব বেশি লাচ্ছি খেয়েছি। আর ম্যাঙ্গো জুস একদম অনেক বরফ দেওয়া, এগুলো খাওয়া হয়েছে অনেক বেশি, যার জন্য মানে যে পরিমাণ গরম ছিল আমাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা মানে 90% ছিল। বাট আমাদের খাওয়া দাওয়ার যথেষ্ট ব্যালেন্স ছিল। আমি লিকুইড জাতীয় খাবার অনেক বেশি খেয়েছি, এত বেশি ভারী খাই, যার জন্য আল্লাহ রহমতে আল্লাহ সুস্থ রেখেছেন। বলে দিয়ে জানি যায় না, কোথাও গেলে মনে হয় সুস্থতাটা সবচেয়ে নিয়ামত, যাতে অসুস্থ হয়ে না যায়। বাইরে আসছি, এর মধ্যে যদি অসুস্থ হয়ে যাই তাহলে তো বিরাট ঝামেলা। তার জন্য ট্রাই করি সুস্থ থাকার। এটা হচ্ছে আমরা যে হোটেলে উঠেছি সে পাশের জায়গাটা। অনেক রাত, সব কাজ টাজ সেরে খাওয়া দাওয়া সেরে তারপর অনেক রাতে বাসায় ফিরতাম, মানে বাসা বলতে হোটেলে আসতাম। এই তো ভিন্ন ভিন্ন জায়গা।
ভিন্ন ধরনের পরিবেশ, ভিন্ন ভিন্ন খাবার, বিভিন্ন ধরনের মানুষ, নতুন নতুন জায়গায় পরিচিত হওয়া, সব সব ধরনের ভিন্নতার মধ্যে না আলাদা এক ধরনের মজা আছে, ভালো লাগা আছে, যেটা আমি ফিল করি। দেখা যায় একঘেয়ে জীবনযাপন থেকে একটু অস্থির হয়ে গেলাম, বের হয়ে গেলাম, তখন কয়েকদিন ট্যুর দিয়ে বাসায় এসে আবার নতুন করে নতুন উদ্যমে কাজ শুরু করা যায়। এক ধরনের শান্তি ফিল হয় যে এত ঘোরাঘুরি করে এসে আমার ঘরে বেস্ট প্লেস। এটা সবসময় বলি যে সব জায়গায় ঘুরে খেয়ে দিয়ে বাসায় এসে যখন আলু ভর্তা ভাত দিয়ে ভাত খাই, তখন মনে হয় বেস্ট খাবারটা খাচ্ছি। মানে সারা দুনিয়া ঘুরে তখন নিজের বাড়ির মতন আনন্দ আর নিজের বাড়ির মতন সুখ। তবে এক এক জায়গায় থাকতে থাকতে তখন মনে হয় যে না, ভালো লাগতেছে না, কোথাও বের হয়ে যাই। বাট ঘুরে আসার পরে নিজের বাড়িটা মনে হয় এটাই ফাইভ স্টার হোটেল, আর আমার হাতের বানানো আলু ভর্তাটা হলো বেস্ট খাবার। এটা অলওয়েজ আমার ফিল হয়। তারপরেও কিছুদিন না যেতে আমি সহ আমার বাউন্ডুলে ফ্যামিলি অস্থির হয়ে যায় বের হওয়ার জন্যে। আম্মু চলো বের হবো, কোথাও যাবো। আর আমরা অ্যাজ ইউজুয়াল বের হয়ে যাই, কারণ it's a part of our life. আমরা যদি না ঘোরাঘুরি করি, না দেখি, আর তাহলে লাইফে হয়তো অনেক কিছুই জানা হবে না, শেখা হবে না। এই তো, তারপরে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।